হাতের কাছে যে মশলাগুলো আছে সেই মশলা দিয়ে কিভাবে মজাদার চিংড়ি ভুনা করবেন তার একটি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়তি কোনো মশলার ঝামেলা ছাড়া বাসায় যে মশলাটা আছে এই মশলা দিয়ে কিভাবে মজাদার চিংড়ি মাছ ভুনা করবেন। তো আমি এখানে কিছুটা চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে কিছুটা লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো এই যে আমি পাঁচ মিনিট পরে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। একটা একটা দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো এভাবে চিংড়ি মাছ ভুনা করলে খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না। এভাবে করে কিন্তু খুব সহজে চিংড়ি মাছ ভুনা করা যায়। তো আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন। এভাবে আমি চিংড়ি মাছগুলো যখন একটা পাশ হয়ে যাবে তখন আমি আরেকটা পাশে একটু উল্টিয়ে দিব। একটু লাল লাল করে ভেজে নিব চিংড়ি মাছগুলো। আমার এই চিংড়ি মাছগুলো মোটামুটি হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে এক পাশে রেখে দিব। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব বেশ পরিমাণ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একদম নরম করে ফেলবো না, কিছুটা একটু হালকা হালকা নরম হবে ওইরকমভাবে একটু পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব একটু আদা রসুন বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, অল্প পরিমাণ জিরার গুঁড়া দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে এই মাছগুলো খেতে তেমন একটা ভালো লাগবে না, তাই তো পানিটা শুকিয়ে যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এখানে একটা টমেটো কিউব করে কাটা দিয়ে দিব। টমেটোটা দেওয়ার পর যখন তেল একদম উপরে বেশি উঠবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিব। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খেয়ে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো একটু ভাজা হয়ে গেলে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে একদম ভালোভাবে শুকিয়ে যায়, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
যে ডাকনাটা তুলে আমি একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর এটা মোটামুটি শুকনো শুকনো হয়ে গেছে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা একবার হলো এই চিংড়ি মাছটা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। ঢাকনা দিয়ে আমি আরও দুই মিনিটের মতো লো হিটে আর একটু রান্না করে নিয়েছি। এই যে রান্না করার পর এরকম হয়েছে। আপনারা চাইলে আর একটু শুকিয়েও নিতে পারেন, তবে চিংড়ি মাছগুলো আমার এভাবে খেতে ভালো লাগে। এটাখানে যে গ্রেভিটা থাকে ওটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। বাড়তি কোনো মশলা ছাড়া চিংড়ি মাছ এভাবে কিন্তু বেশ ভালো লাগে। আমি বাসায় প্রায় সময় এভাবে চিংড়ি মাছ খেতে পছন্দ করি। তো আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।